দাদার স্বপ্ন দাদা যেভাবে চাইছে ওইভাবে আসলে আসলে দেখলে কষ্ট লাগে যে এই প্রতিষ্ঠানের অবস্থা মানে ভয়াবহ রকমের খারাপ। এত জায়গা থাকা সত্ত্বেও, এত সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও মানে সব দিক থেকেই প্রতিষ্ঠানটা পিছিয়ে আছে। আমরা চাবো যাতে সবাই সম্মিলিতভাবে চেষ্টা করে প্রতিষ্ঠানটা এমন একটা পর্যায়ে নিয়ে যেতে। সবচেয়ে বড় কথা হচ্ছে শিক্ষকদের, শিক্ষক মানে এই প্রতিষ্ঠান এখানে যেই ফ্যাসিলিটিস আছে বা যেই পরিমাণে জায়গা আছে, যে পরিমাণে আপনারা আছেন, এই প্রতিষ্ঠানটা এমন একটা জায়গায় নিয়ে যাওয়া সম্ভব যে শুধু সরকারি যে বেতন আপনারা পান, আমি তো দেখি এই বেতনে আসলে এখন সংসার চালানো বা এই জামানায় এটা কিছুই না। এই প্রতিষ্ঠানের কোনো ফান্ড নাই। ইনশাল্লাহ এমন একটা জায়গায় আপনারা সবাই মিলে নিতে হবে আমাদের, যে এই প্রতিষ্ঠানটা যাতে আপনারা এই প্রতিষ্ঠানের ফান্ডের থেকে আলাদা একটা পারিশ্রমিক পান বা আলাদা একটা সম্মানই পান। তাই এটা আমাদের করতে হবে। আমরা আজকে কিছু মানে দিক নির্দেশনা দিয়েছি, আমরা ওইভাবে আগাবো। মনে করতে হবে প্রতিষ্ঠানটা আমাদের সবার। আপনারা এটা ভাইবেন না যে আমি তো এনটিআরসি নিয়োগ, আমাকে তো মাস গেলে সরকার বেতন দিবেই, প্রতিষ্ঠান গেলে কি না গেলে কি আমি তো বেতন পাবো। এটা আসলে কিন্তু একদম মানে ভুল ধারণা। কারো যদি এরকম ধারণা থাকে, এমন ভাবতে হবে এই প্রতিষ্ঠান আমার, আমি এটা মানে রিটায়ার করার আগে এমন একটা পর্যায়ে নিয়ে যাব যাতে সবাই বলতে পারে যে এই প্রতিষ্ঠানটা এই জায়গায় ছিল, আমরা সবাই মিলা একটা সুন্দর জায়গায় নিছি, যাতে রাজৈর থানার মধ্যে এই প্রতিষ্ঠান ফার্স্ট হয় রেজাল্টের দিক থেকে, সব কিছুর দিক থেকে। এই যে দাখিলে যাতে এমন রেজাল্ট করে এখান থেকে যাতে বৃত্তি পায়, বা এখানে আর সরকারি যে সুযোগ সুবিধাগুলো আছে এগুলো তখনই আসবে যখন আমরা তাদেরকে প্রমাণ দিতে পারবো যে আমরা আসলে আগের থেকে অনেক ভালো পারফরমেন্স করতেছি। সেই জিনিসগুলো করতে হবে। আর আমি আপনাদের ছোট, অনেক ছোট আসলে, মানে আপনাদের ছেলে মেয়েদের থেকেও অনেক ছোট। তা আমার আসলে আপনাদের সামনে বলা বা কোনো ই হলে আমাকে সাহায্য করবেন আপনারা বা পরামর্শ দিবেন। আর আমি এভাবে অভ্যস্ত না আপনাদের সবার সামনে কথা বলার জন্য, বা আজকে মনে হয় প্রথম এইভাবে আপনাদের এত গুরুজনদের সামনে এইভাবে কথা বলা বা ই করা। আমাকে দিক নির্দেশনা দিবেন। আমি অনেক ছোট, কোনো ভুল হলে সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবসময় যাতে এই প্রতিষ্ঠানের ভালো হয় সেই দিকেই চিন্তা ভাবনা করবো। আজকে আমরা কতগুলো সিদ্ধান্ত নিছি, আপনাদের যদি পার্সোনাল কোনো সিদ্ধান্ত থাকে বা পরামর্শ থাকে সেটা আমাদেরকে জানাবেন, আমরা ওইভাবে কাজ করব। তো এখানে কতগুলা মানে সামনে বাস্তব প্রস্তাবিত সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এগুলো সম্পর্কে আপনাদের মানে মতামত পরবর্তীতে আবার সভা হলে আপনারা দিক নির্দেশনা দিয়েন। তবে আমরা সামনে যে প্রস্তাবনাগুলো আছে ইনশাল্লাহ 2-3 মাস বা 6 মাসের মধ্যে এগুলো আমরা বাস্তবায়ন করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সবাইকে ধন্যবাদ, আপনারা অনেক কষ্ট করলেন এই প্রতিষ্ঠানের জন্য, অনেক কষ্ট করেন। বিশেষ করে আমি ছোটবেলায় দেখছি মেহেদী হুজুর, মানে আমি তো তখন ছোট, বুঝতাম না যে উনি এত কষ্ট করে ঢাকায় আসে, এই যে এত দিনের পর দিন দৌড়াদৌড়ি, এই যে এত কষ্ট করে এই প্রতিষ্ঠানের এমপিও করা হয়েছে বা এই প্রতিষ্ঠানটা আজকে এই জায়গায়, তার কিন্তু অনেক অবদান। মানে আমি নিজে ছোটবেলায় দেখছি যে কি পরিমাণে কষ্ট করছে। আর দেলো ভাইয়ের পরামর্শ সবসময়, দেলো ভাই মানে একজন দূরদর্শী, মানে কল্যাণমুখী।
কল্যাণমুখী, কল্যাণ
আর ছোটবেলায় আমাদের যেভাবে যা বলছে, মানে দেলো ভাইয়ের কিছু ডায়লগ আছে, এই ডায়লগ মানে আমরা এখনো মনে রাখি। এই জিনিসগুলা মানে আসলে আমরা অনেক বেশি বই পড়ে বা অনেক বেশি শিক্ষা অর্জন করেও আসলে ওই ধরনের পরামর্শ আমাদের মধ্যে নাই। আর দেলো ভাইয়ের পরামর্শ আমরা নিব। আর আমার বড় চাচা, মূলত সভাপতি আমার চাচাই, আমি তার সহযোগী, মানে আমি সিগনেচারের সভাপতি, কিন্তু কথা হচ্ছে চাচার পরামর্শ অনুযায়ী, গুরুজনদের পরামর্শ অনুযায়ী আমরা এই প্রতিষ্ঠান ইনশাআল্লাহ সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
শিক্ষক লাগবে না।
শিক্ষক লাগবে না, এটা না, এটা এক মাসেরটা, বাকিগুলো পরে করা যাবে।
হ্যাঁ।
এটা হলো, এটা কার সভাপতি? কাজী জামিল।
এটা আবার প্রতি বছরই দেওয়া লাগবে, এটা প্রতি বছর একবার।
আরে ভাই দেব তো, যে মানে সিল পরে দিলে হবে না, সিলটা দেওয়া সমস্যা। এইটার বড় করতে হবে, বড় করতে হবে।
মুখে দাঁড় আছে, মুখে দাঁড় আছে।
হ্যাঁ, বড় করতে হবে, দাঁত দিয়ে বড় করতে হবে। আর আপনি নামে দেখছেন না সই করা? হ্যাঁ, আপনি ঢুকবেন, আপনি ঢুকবেন, এই যে আমারটা নেন, এই আমারটা নেন, আমারটা নেন।
অনেকটা কতটি একসাথে দিলে ঢুকবি না, এক একটা
উদ্যোক্তা না হইলে গিয়া, উদ্যোক্তা না হইলে কিছুই হবে না। আমার ইউনূসের একটা কথা ভালো লাগছে যে উদ্যোক্তা হন, চাকরির পিছনে দৌড়েন না। আচ্ছা, এটা রে বড় করা হবে, বুঝছেন?
এক একটা টাকা দেয়।
ছোট করছে
না, বড় করে টা বাইরে বাইক গেল।
অতগুলো টাকা
বাইকে গেল
হ্যাঁ,
অতগুলো টাকা একসাথে এক একটা
ভালো আছে। আচ্ছা ঠিক আছে, এটা দিয়ে আইসি দেবেন পরে পরে। ঠিক আছে।
এক একটা।
আর আজকাল আছে, উপস্থিত কার আছে? এই সবাই আপনারা 5 টাকা বলেন দেন। সভাপতি দিয়েছে, আমি দিচ্ছি, দিলে মেম্বার দিচ্ছে 5 টাকা। এটা যে ফান্ড হইতেছে, যা পারেন দেন, 10টা 5টা। এই সাহেব সাহেব ফান্ড ফান্ড বলে
আজকে মাস্টাররা সব ধরা খাইছে।
ভাই আসেন।